আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি পটলের দোলমা। চলুন দেখা যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল, এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নিচ্ছি। হয়ে গিয়েছে, খুব বেশি
মিহি করে
ব্লেন্ড করব না। এবার এখানে নিয়েছি পটল ছয়টা, এইভাবে
খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে এইভাবে ভেতরের বিচিগুলো বের করে নিচ্ছি। এক সাইড দিয়ে বের করে নিতে হবে, আরেক সাইড যেন ফোটা না হয়। এইভাবে সবগুলো পটলের বিচি বের করে নিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। একটু বাদামি কালার হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিলাম পটলের বিচিগুলো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর আগে থেকে ব্লেন্ড করা মসুর ডালটুকু দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। প্রায় পাঁচ মিনিট মতো এটা আমি রান্না করেছি। হয়ে গিয়েছে আমার এটা রান্না করা। এটা একটা বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর পটলের ভিতরে পুরটা আমি ভরে দিচ্ছি। খুব সাবধানে ভরে দিতে হবে, খুব বেশি ভরা যাবে না। আমি কিভাবে ভরছি দেখুন, এভাবে আমি সবগুলো পটলে পুরগুলো ভরে দিচ্ছি। এই তো হয়ে গিয়েছে আমার সবগুলো পটলে পুরগুলো ভরা। এবার একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে পুর ভরা পটলগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। পটল ভাজা তেলে আর একটু তেল দিয়েছি, জিরা দিয়েছি হাফ চামচ, তেজপাতা দিয়েছি, টমেটো সস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ, আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব।
দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, এটা টেস্টের জন্য। ঢেকে দিলাম। ঢেকে দুই মিনিটের জন্য রান্না করলাম, হয়ে গিয়েছে। এবার সার্ভ করে দেখাচ্ছি। অনেক মজা ও সুস্বাদু, একবার খেয়ে দেখবেন, খেতে ইচ্ছে করবে বারবার। গরম ভাতের সাথে ভীষণ মজা খেতে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।